বোম খুশি, তুমি থাকলে আমি খুশি। হিন্দু ভাইদেরকে জানাই আদাব, মুসলমান ভাইদেরকে জানাই সালাম, অন্যান্য যারা রয়েছেন তাদেরকে আমার শুভেচ্ছা। দাদা আমি একজন অবিবাহিত মানুষ, ব্যাচেলার মানুষ দাদা। দাদা ভাবতে পারেন আপনাদের যাত্রার পথে আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য চলে আসছি দাদা, কিন্তু দাদা না। দাদা ভাবতে পারেন কোনো হকার আপনাদের ঘুম ডিস্টার্ব করার জন্য আসছে, কিন্তু দাদা না। দাদা ভাবতে পারেন, দাদা ভাবতে পারেন চুলকানির কোনো মলম নিয়ে আসছি দাদা। চুলকানির জ্বালায় দাদা কোথাও যাইতে পারেন না দাদা, চুলকানির ঠেলায় মান সম্মান কোথাও ঠিক থাকতে পারেন না দাদা, লুঙ্গি পরে শান্তি নাই, প্যান্ট পরে শান্তি নাই দাদা। ভাবতে পারেন দাদা চুলকানির কোনো মলম নিয়ে আসছি দাদা না, ভিন্ন ধর্মী জিনিস নিয়ে যাইছি দাদা, অন্য ধরনের জিনিস, একটা অন্য ধরনের জিনিস নিয়ে যাইছি দাদা। দাদা ভাবতে পারেন নানান ধরনের দাঁতের সমস্যার কারণে দাদা গরুর গোস্ত মিস করে ফেলেন দাদা। দাদা এই দাঁতের সমস্যার কারণে দাদা বরফ খাইতে পারেন না দাদা। দাদা এই দাঁতের কারণে নানান জায়গায় দাওয়াতে যে অপমানিত হচ্ছেন দাদা। ভাবতে পারেন দাদা কোন পেস্ট কোম্পানির কোন পেস্ট নই আপনাদের সামনে আসছি দাদা, কিন্তু দাদা না, দাদা না না সেই ধরনের কোন প্রোডাক্ট লইয়া আপনাদের সামনে আসতে পারবে। আবার দাদা ভাবতে পারেন ইঁদুর শিকা কাঠ বিড়ালি নষ্ট করে বসত বাড়ি দাদা, এই ইঁদুরের জ্বালায় দাদা আবাদ পানি করতে পারতেছেন না দাদা, ইঁদুরের জ্বালায় বাসায় কিছু রাখতে পারছেন না দাদা। ভাবতে পারেন সেই ধরনের ইঁদুর মারার জন্য কোনো রকমের কোনো মলম বা কোনো ধরনের পাউডার নিয়ে আসছি দাদা, কিন্তু দাদা না, দাদা এক ভিন্ন ধরনের জিনিস লইয়া আইছি দাদা, যেটা দাদা হাজার ধরনের মানুষ, নানান ধরনের মানুষ নানান চেষ্টা করি, কিন্তু দাদা এই জিনিস কিন্তু দাদা আবিষ্কার করতে পারে নাই দাদা। দাদা মালটা দেশে পাওয়া গেলে মালের উৎপত্তি কিন্তু বিদেশ দাদা। দাদা মাল দেশে পেলেও কিন্তু মাল কিন্তু মালের উৎপত্তি বিদেশ দাদা। দাদা বলবো দাদা মাল অবশ্যই আপনাদেরকে দেখাবো দাদা, লেগে আইছি দাদা। ভাবতে পারেন কোম্পানির প্রচার, ভাবতে পারেন কোনো ব্যবসা, কিন্তু দাদা না। তার আগে আপনাদেরকে খাওয়ার কিছু নিয়ম আপনাদেরকে আমি অবশ্যই বলে দিতে চাই দাদা। দাদা খাবেন দাদা, রাত্রিবেলা এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে খাইয়ে নেবেন দাদা, নীরবে নিভৃতিতে আপনার কাজ হবে দাদা, বুঝতে পারবেন না দাদা, আপনার মাও আপনার চিনতে পারবে না দাদা, এমন ধরনের জিনিস লইয়া আইছি দাদা। দাদা বিশেষ করে বলে দিতে চাই দাদা, যারা বিশেষ করে দাওয়াত মিস করেন না দাদা, তাদের কথা আমি উদ্দেশ্য করে বলতে চাই দাদা। বিবাহ, বউ ভাত, মুসলমানি, নানান ধরনের দাওয়াত দাদা, দাওয়াত দিলেও যান না দিলেও যান দাদা, খাইতে খাইতে দাদা তলপেট থেকে শুরু করে লল্লি পর্যন্ত পর্যন্ত খাইয়ে এলেন দাদা। দাদা সেই ধরনের মানুষদের জন্য বলি দাদা, এইভাবে খাওয়ার ফলশ্রুতিতে দাদা আজকে আপনার পেট হয়েছে গিরো কুস্তুগিরের মতন, অর্থাৎ জাপান সরকার আপনাকে ভিসা দিতে আসেন না দাদা। রাত্রে সবার পরে মনে হয় আপনি একদিকে, আপনার পেট আরেকদিকে দাদা। দাদা নিজেকে মনে হয় গোপাল ভাঁড় মনে হয় দাদা, এখন কোনো রাস্তা খুঁজে পাইতে আসেন না দাদা। দাদা বাসে গেলে আপনার মনে হয় একজনের সিট আপনি দুইজন একা, আপনি দুইজনের সিট একাই দখল করে ফেলেন দাদা। নানান মানুষের নানান ধরনের ইভটিজিং এর শিকার হন দাদা। দাদা সেই সমাধান লইয়া আপনাদের সামনে আসছি দাদা, দেখাবো দাদা, অবশ্যই দেখাবো দাদা, মালটা দেখাবো, ভিন্ন ধর্মে একটি মাল দাদা, অবশ্যই দেখাবো। তার আগে বলে দিই দাদা, এই সব ধরনের অবসান আপনি কোনোভাবেই সমাধান করতে পারছেন না দাদা, পারবেনও না দাদা, পারবেনও না। কারণ কোন সরকার আপনাকে ভেসা দেবে না, কোনো গাড়িওয়ালা আপনাকে গাড়িতে নিবে না দাদা। আপনার একমাত্র সমাধান হয় আপনাকে মধ্যে যাওয়া লাগবে, আর না হয় দাদা আমাদের এই প্রোডাক্টটা আপনাকে নিতে হবে দাদা। দা ভাই এক মিনিট, এক মিনিট কথা বললেই আমি চলে যাইতে আছি ভাই। দাদা যেটা বলছিলাম দাদা, এই যে দাদা যে মালটা লইয়া আইছি দাদা, একটা ভিন্ন ধর্মী মাল দাদা। দাদা ভাবতে পারেন আপনাদের সামনে ব্যবসার জন্য আইছি দাদা, কিন্তু দাদা না, এটা কোনো ব্যবসার কোনো জিনিস না, এটা কোনো ব্যবসা করার জন্য কোনো জিনিস না দাদা। আপনারা নানান ধরনের মানুষ যারা এই যে পেটের জ্বালায় রয়েছেন দাদা, পেট আস্তে আস্তে চেড়ে যাচ্ছে দাদা, পেট নিয়ে খুব বিপদে আছেন দাদা, নীরবে নিবৃত্তিতে দাদা, নীরবে নিবৃত্তিতে চর্বি গলিয়ে পড়ে যাবে দাদা, বুঝতে পারবেন না দাদা। ভাই এক মিনিট, এক মিনিট বলি আমি নামে যাইবো ভাই, সামনে স্টেশনে ঠুস করে নামে যাইবো ভাই, এক মিনিট দাদা, নীরবে নিবৃত্তিতে গলে যাবে দাদা, টের পাইবেন না, টের পাইবেন না, কেউ চিনতে পারবে না, পাড়া প্রতিবেশী কেউ চিনতে পারবে না দাদা। সেই ধরনের জিনিস, সেই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসছি দাদা, আপনাদের কাছে দেখাবো দাদা, দাদা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তার আগে দাদা আপনাদেরকে বলে রাখি, আসলে কিছু মনে করবেন না দাদা।
এই কি শুরু করছেন আপনি?
ভাই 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 এক মিনিট ভাই, ভাই ভাই রাখ রাখ ভাই ভাই মালটা দিয়ে দি দাদা, একটা দাদা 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 একটা দাদা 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 একটা একটা দাদা।
আমরা কি বাস চালাবো না নাকি? এই বাসের ব্যবসা আপনার শেষ করতে হবে। নামেন নামেন, বাস চালানো এই শহরে জামাইদের জন্য বাস চালানো কঠিন হয়ে গেছে। নামেন।